আপনি ডেকোরেশনের সাথে যদি আপনি ভালো দামি একটা kitchen hood লাগাইতে চান, ভালো মানের, অনেক উন্নত মানের, 25 সালে একবারে লেটেস্ট মডেল অ্যারিস্টন ইতালি, একবারে মানে টাচ সিস্টেম, sensor system, voice control, মানে তিনটে থাকবো।
হ্যাঁ, হুম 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 অ্যারিস্টন। আচ্ছা, touch system. আচ্ছা, voice control আছে। আচ্ছা, একের ভিতরে তিনটা সিস্টেম চালু হয়ে গেছে, মানে চিমনি শুনবে আপনার কথা।
হ্যালো টিমনি, চালু হয়ে গেছে। হ্যাঁ, হাই স্পিড, হাই স্পিড।
আচ্ছা,
ভাই এই যে এত বড় বোর্ড, একটু বোর্ডটা দেখাই, একটু দেখেন অবস্থাটা দেখছেন।
এই যে বোর্ডটা, হ্যাঁ, টেনে ধরছে, এত মোটা বোর্ড।
এই বোর্ডটা যে লাগাইছি, এই বোর্ডটা টানার এটা ক্ষমতা কোনো কিচেন হুডের নাই, একমাত্র এই হুডটের আছে।
হ্যাঁ, রাইট, এই হুডটা আছে।
এই হুডটার মধ্যে এত শক্তিশালী কেন বোর্ড লাগানো যায়?
হ্যাঁ,
আর বোর্ডটা টানবে, পাতিলা কি টানবে? টানবে না।
টানবে না।
আপনার বাসায় যে খাবারটা রান্না করবেন, খাবারের তেল কাজটা যদি পরিপূর্ণভাবে যদি বাইরে গ্যাসটা চলে না যায়, তাহলে আপনি kitchen hood কেনার কোনো দরকার নাই।
হুম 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 দরকার নাই।
এখন এইটা যদি আপনার বোর্ডটা টাইনা খোলা যাবে না, কি করতে হবে?
আচ্ছা,
এই যে সেন্সার দিয়ে দিব, একটু দেখেন, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ, এই যে পড়ে গেছে। আচ্ছা আচ্ছা,
মানে যখন আপনি এটা অফ করবেন তখন এরকম একটা বোর্ড যদি এই হুডের মধ্যে টানে, আপনার এটা কিন্তু সাউন্ডলেস, কোনো শব্দ নাই।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ডলেস। আচ্ছা,
এটা হলো 3000, আপনার 3000 RPM, RPM, 2500 suction power, suction power, এবং কি soundless, voice control, touch sensor.
3000 RPM, wow, 2500 suction power. হ্যাঁ, soundless, voice control, সব ধরনের সুবিধা আছে।
আমি দেখাই, হ্যালো তুমি, হাই স্পিড চলতেছে,
হ্যাঁ, চালু হয়ে গেল। Wow,
medium speed, low speed,
চমৎকার।
লাইট অন,
এই LED লাইটও আছে, এটা
by light on, light off, light off, light off.
Light off হয়ে গেছে।
এখন আমি ভয়েস কন্ট্রোল আপনি দেখাইলাম না, আপনি যখন রান্না বান্না করবেন, আপনার ঘরে মেহমান আছে, মনে করেন যে অনেক সময় দেখা গেল কেউ নাই, বাচ্চা কাচ্চাও থাকে না, একা থাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম,
এখন আপনি কার সাথে কথা বলবেন, মন খারাপ, এই হুডটার সাথে আপনি কথা বলতে পারবেন।
আচ্ছা, কথা বলতে পারবো।
আপনি চালু করতে পারবেন। আপনার হাতে রান্না করতে আছেন, ময়লা লাগছে, আপনি হুডটা হাত দিয়ে ধরার দরকার নাই, বলবেন অফ হওয়ার জন্য অফ হয়ে যাবে, বলবেন চালু হইতে চালু হয়ে যাবে।
হ্যাঁ, দরকার নাই। আচ্ছা, হুম
আপনি এটার মধ্যে যদি হাতের মধ্যে জল তেল কাজটা থাকে, হ্যালো তিম্মি, হাই স্পিড, চালু হয়ে যাবে, চালু হয়ে গেছে।
হুম, চালু হয়ে যাবে, চালু হয়ে গেছে।
এখন আপনি যখন এটা আপনি মনে করেন হাত দিয়ে যদি ইশারা দিতে চান, এইভাবে দেখেন, এই যে মিডিয়াম স্পিড, এই যে লো স্পিড, একদম বন্ধ, এই দেখেন বন্ধ, এই যে বন্ধ, ফুল বন্ধ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, ফুল বন্ধ হয়ে গেছে।
এখন আপনি টাচ, এই যে টাচ, এই যে চালু, 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড, পাইছেন আপনি?
হ্যাঁ, টাচ। হ্যাঁ হ্যাঁ, হুম, 3 স্পিড। আচ্ছা, তিনটা সিস্টেমেই চালানো যাবে।
তিনটা অপশন পাইছেন আপনি। এখন আপনি এই যে বোর্ড, এই বোর্ড, এই দেখেন অবস্থাটা দেখেন, কোনো শব্দ আছে ভাই?
হুম, হ্যাঁ, ওরে ওরে ভাই, না, কোনো শব্দ নাই,
কোনো শব্দ আছে? এখন এই বোর্ডটা আপনার টাইনা কিন্তু খোলা যাবে না।
না।
আপনি লাইট জ্বালাইবেন, লাইট যদি আপনি চাপ দিতে চান, এই যে লাইট, এই যে লাইট, লাইট লাইট চালু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাইট জ্বলে গেছে। হ্যাঁ,
এখন আপনি যদি এটা টাইনা খুলতে চান, টান দিলে এটা পড়বে না।
পড়বে না।
আপনি যখন রান্না করবেন তখন এটা এইভাবে বন্ধ করে দিবেন।
হুম,
এইভাবে বন্ধ করে দিলে কিন্তু আপনার এটা বোর্ডটা খুলে পড়ে যাবে।
এই যে পড়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এরকম একটা বোর্ড, এরকম একটা সাউন্ডলেস kitchen hood আপনার পাকের ঘরে যদি থাকে, আপনার বাসার ভিতরে এক ফোঁটা তেল কাজটা হবে না এবং পাকের ঘরটা একদম সম্পূর্ণ ঠান্ডা থাকবে, রুমটা ঠান্ডা থাকবে।
হুম হুম, তেল কাজটা হবে না। আচ্ছা,
ডিজিটাল ডিসপ্লে, এটা অনেক হুডের মধ্যে খালি এখানে স্টিলের ম্যাট করা থাকে, এটা হলো আপনার গ্লাস সিস্টেম এবং ওভাল সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা, ওভাল,
এটা সাকশন পাওয়ারটা কোথায় কোথায় আছে আপনি দেখেন, চারদিকে কিন্তু সাকশন পাওয়ারটা আছে, মানে চারদিকে টানবে, অনেক হুড এক সাইডে টানে, আর এটা কিন্তু ফুল মাঝখানে কিন্তু টানবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওরে, আচ্ছা, তাহলে
এটা এমন একটা kitchen hood, জীবনের আমার 25 বছরের প্রথম আমি একবার আমার দেখার মতন একটা হুড পাইছি।
হুম
এটার প্যাকেটটা একটু দেখাই ভাই। আমার ভাই হুড তো জীবনে অনেক কিনছেন আর আমি অনেক বিক্রি করছি।
হুম হুম হুম,
এই যে প্যাকেটটা দেখেন, এটার প্যাকেটটা দেখলে মনে হয় কি একটা বিছনার খাট, মানে মানুষের খাটের,
মানে এটা যে একটা প্রিমিয়াম কোয়ালিটি, আপনি কিন্তু প্রথমে বাসায় যখন যাবে কার্টুনটা দেখলে কিন্তু বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
হ্যাঁ,
এই কার্টনটা দেখলে মনে হয় কি এই কার্টনটার দামে আছে 5000 টাকা, কিন্তু এই কার্টনটা দেখলে মনে হয় এগুলা কিন্তু এমপি মন্ত্রীর বাসা লাগানো হয় ভাই, এবং প্রভাবশালী যারা, যাদের মন আছে, আমি বলবো না যে সবাই লাগাইতে পারবে না, যাদের মন আছে, অনেক সময় বেতন পা 20,000, 1 লাখ টাকা মাসে খরচ করে পালা আরেকজনের থেকে ধার করে ভাই, আছে না এরকম মানুষ?
রাইট, হুম, হ্যাঁ, হুম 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 হুম, আছে আছে,
তো এই এমপি মন্ত্রীর বাসায় কিন্তু এই হুডগুলা লাগানো হয়।
হুম,
এই হুডের মডেল নাম্বারটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, একটু দেখেন।
এই যে NT23CH।
এবং অ্যারিস্টন ব্র্যান্ডের একটু আপনারা দেখেন, এখানে কিন্তু সব দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এবং এইখানে আপনি সেকশন পাওয়ারটার আরপিএমটা দেখেন
এই যে মোটর স্পিড হচ্ছে 3000 RPM, আর এয়ার ফ্লো মানে সাকশন পাওয়ার যেটা হচ্ছে এইটা হচ্ছে দেখেন 2500,
2500, আর মোটরের স্পিড থাকবে আপনার ব্লোয়ার মোটর 300 ওয়াটের, এবং এটা কিন্তু সাউন্ডলেস।
হ্যাঁ, 300 ওয়াটের। আচ্ছা,
এই যে একটা কিচেন হুডের প্যাকেট যদি একটা খাটের মতন হয়, তাহলে আপনি বুঝতেছেন যে এইটা কেমন একটা হুড।
হ্যাঁ,
আমি একটা কথা আপনাদেরকে বলবো, এই ভয়েস কন্ট্রোল হুডটা আপনাদের ফিটিং করতে কোনো কিছু লাগবে না, 10টা টাকাও খরচ হবে না।
রাইট, হুম, ফিটিং করতে কোনো খরচ লাগবে না।
আপনি এরকম পাকের ঘরে আপনার যেখানে জায়গা করবেন, যদি টেবিনেট করতে চান, এটা সম্পূর্ণ টেবিনেট জায়গা থাকবে, kitchen হুডের এই মাথাটাই আপনি দেখা যাবে, আর কিছু দেখা যাবে না।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, কত ইঞ্চি এটা ভাই?
এটা হলো 36 ইঞ্চি, 36 ইঞ্চি।
36 ইঞ্চি। আচ্ছা,
আপনি আমার এখানে যত kitchen hood আছে দেখেন, এখান থেকে সবথেকে kitchen hood সব কোম্পানি থেকে এটা কি লেটেস্ট লাগে?
হ্যাঁ, অবশ্যই ভাই।
মানে লেটেস্ট যেমন দেখার মতন এমন
দেখেন এইটার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, কার্ভ ডিজাইন কিন্তু।
ভাই।
হ্যাঁ, আচ্ছা, অটো ক্লিন আছে নাকি ভাই?
এখানে কিন্তু সব লেখা আছে ভাই, একটু দেখেন। এই যে ভাই অটো ক্লিনিং দেখা দিচ্ছি আমি, এই যে দেখেন এখানে সব লেখা আছে, এই যে দেখেন
আচ্ছা, হ্যাঁ, এখানে দেখেন সবকিছু দেওয়া আছে। হ্যালো চিমনি বললেই কিন্তু এটা চালু হয়ে যাবে। High speed, light off on সবই কিন্তু আপনারা এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
আছে। এই যে এটা হলো ভাই হিট কিলিং। এই যে হুডটা চালু না, এইখানে যখন আপনি একটা ফিঙ্গার দিবেন, আমি আপনাদেরকে দেখাই একটু, এই যে চালু হয়ে গেছে, এই চালু হয়ে গেছে।
আচ্ছা, হিট ক্লিন। হুম হুম, এই যে মানে 10 মিনিট সময় নিয়ে নিচ্ছে।
10 মিনিট সময় পরে এটা কি হবে জানেন, এখানে এটার ভিতরে 1 বছর বা 1.5 বছর পরে একবার এটা আপনার 1% মাত্র বডির সাথে লেগে থাকবে, বাতাসের হুতের সাথে বডির সাথে 1% লেগে থাকবে, 99% বের হয়ে যাবে, বের হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, 99% বের হয়ে যাবে। ওয়াও।
আপনি 1.5 বছর পরে বা 1 বছর পরে এই হিট কিলিংটা দেওয়ার পরে এখান থেকে আপনার একটা ডাস্টবিন ট্রে থাকবে।
হুম হুম
এই
মানে 1-1.5 বছর পর পর এটা ক্লিন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 1.5 বছর পর এই হিট কিল এই ডাস্টবিন ট্রেটা আপনি খালি এখানে লাগাই দিবেন।
আচ্ছা আচ্ছা, অয়েল পটটা।
এই যে এই জায়গাটার মধ্যে ডাস্টবিন ট্রেটা লাগাই দিবেন।
আচ্ছা,
আর ডাস্টবিন ট্রেটা যখন এখানে লাগাই দিবেন, এখানে দুটা ড্রেন লাইন আছে, এই ডাস্টবিন ট্রেটার মধ্যে আপনার এই দুটা ড্রেন লাইন দিয়ে তেল কাজটা চলে আসবে।
হুম, চলে আসবে।
তেল কাজটা আপনি খালি 1.5 বছর পর এইটা একবার খালি পরিষ্কার করবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই হুডটা হলো আপনার সম্পূর্ণ ট্যাপলো নন স্টিক করা, মানে নন স্টিক করা।
টেফলন নন স্টিক। আচ্ছা,
এখানে যদি আপনার মনে করেন পকেটে আপনার বাসায় একটা মনে করেন হাত মোছার শিশু থাকে, আপনি এইভাবে ডলা দিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, টিস্যু দিয়েই। আচ্ছা
হ্যাঁ, এবং যদি আপনি যে কোনো কাপড় দিয়ে পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাদের সামনে বলবো এই হুডটা 2025-এর সম্পূর্ণ আপডেট, অরিজিনাল অ্যারিস্টন ইতালি ব্র্যান্ডের।
হুম হুম, আচ্ছা,
যদি কেউ প্রমাণ করতে পারেন এই হুডটা বাজারে ডুপ্লিকেট, সেই ক্ষেত্রে আপনাদেরকে 50,000 টাকা জরিমানা দিব, একবারে নিউ মডেলের।
হুম
যদি আপনাদের এরকম দামি kitchen hood আপনারা বাসায় লাগাইতে চান, সাউন্ডলেস ভয়েস কন্ট্রোল, 20 বছর ব্যবহার করতে পারবেন একটা kitchen hood, তাহলে ইনশাল্লাহ সুমাইয়া ট্রেডার্সে যোগাযোগ করেন।
হুম হুম, আচ্ছা
আমরা সুমাইয়া ট্রেডার্সের অরিজিনাল অ্যারিস্টনের ডিলার পাই।
আচ্ছা, ওকে। তাহলে বলেন ভাই, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটা থাকবে আমাদের কোম্পানি থেকে একদম 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি, মানে দামি জিনিস, দামি কোয়ালিটির জিনিস, গ্যারান্টিও দামি পাবেন।
5 বছরের। আচ্ছা আচ্ছা,
আর আপনারা 5 বছর আরো পাবেন সার্ভিস ফ্রি।
Service warranty.
আর এটা ঢাকার বাইরে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
হুম,
আমাদেরকে আপনার জিনিসটা পছন্দ হওয়ার পর পর এগুলি মাল কিন্তু স্টকে আমাদের মাত্র 100 থেকে 150 পিস, বেশি না, কারণ এগুলি কিন্তু একবারে ওরকম ধরনের মানুষে কিনে।
আচ্ছা,
এই হুডটার প্রাইস থাকবে মার্কেটে 35,000 টাকা, কিন্তু আমরা 35,000 টাকা নর্মালি বিক্রি করব, কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে আপনাদের জন্য একদম পাইকারি রেট দিব মাত্র 25,500 টাকা, 25,500 টাকা মাত্র।
আচ্ছা, হুম, মাত্র 25,500।
এইটা আমাদের এই ভিডিওটা যারা দেখবেন, এটা আপনারা শেয়ার করবেন, একটু প্রচার দিবেন।
হ্যাঁ,
পরবর্তীতে আমরা এই হুডটা 32,500 থেকে 35,000 টাকা সর্বনিম্নে, এর থেকে আর কোনো কম না, কিন্তু 25,500 সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আপনাদের জন্য, delivery charge free,
আচ্ছা আচ্ছা, আবার delivery charge free. Wow, দেখেন দর্শক, মাত্র 25,500 টাকা অ্যারিস্টন ইটালির একটা লেটেস্ট মডেলের আপনারা কিন্তু kitchen hood পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকছে এবং এইটার যে ফিটিংস এর যে যাবতীয় মালামাল সেগুলোও দিয়ে দিবেন।
home delivery free. একবারে পাইপ থেকে শুরু করে রয়্যাল প্লাগ স্ক্রুতে শুরু করে ক্যালাম থেকে শুরু করে আপনার 10টা টাকা নাট বল্টু কোনো কিছু কিনতে হবে না।
আচ্ছা, যদি কেউ চায় যে ফিটিংস এর লোক যদি চায়, সেক্ষেত্রে আপনারা প্রোভাইড করেন কিনা?
যদি ফিটিং ঢাকার ভিতরে কেউ করতে চান, আমাদের লোক দিয়ে আমরা ফিটিং করে দিব, ফিটিং চার্জটা আলাদা দিয়ে দিবেন।
আলাদা দিয়ে দিতে হবে।
জি
তো দর্শক, আপনারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করতে হবে কিভাবে ভাই?
ভাই, এই যে সুমাইয়া ট্রেডার্স, এটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders.
হুম,
গুগলে চার্জ দিলে আমাদের দোকান লোকেশন চলে আসবে।
আচ্ছা,
আর আমার নাম আব্দুর রহিম, এখানে তিনটা নাম্বার আমাদের ইমো আছে, ভাইবার মেসেঞ্জার আছে, আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে নেবেন, গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন।
হুম হুম হুম,
আর আপনি সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারেন। আমাদেরকে 2000 বা 3000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকাটা আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাঠা দিব।
আচ্ছা, ওকে, 2000 টাকা আপনারা অ্যাডভান্স করবেন। এই নাম্বারগুলোতেই কিন্তু আপনারা যোগাযোগ করবেন দর্শক, এবং স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে।
এই নাম্বার ব্যতীত কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন না। আর অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে যারা অ্যাডভান্স করবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, ভাইকে দেখবেন, সুমাইয়া ট্রেডার্সের দোকান দেখবেন, তারপর কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করবেন। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।